আসসালামু আলাইকুম, Technical Dr Alvi চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আলভি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি কীভাবে ইকোসেন্সাস অ্যাপসের মাধ্যমে আমরা অর্থনৈতিক শুমারি 2024-এ একটি সরকারি বিদ্যালয় বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আমরা তালিকাভুক্ত করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ইকোসেন্সাস অ্যাপসে যাব। যাওয়ার পরে আমরা এখানে আমাদের প্রথমে ড্যাশবোর্ডটা দেখতে পাবো। এর সরাসরি আমরা শুমারি প্রশ্নপত্রে যাব। এগিয়ে যান। যেহেতু আমি একটি সরকারি প্রতিষ্ঠান, আমি ধরে নিচ্ছি আমার সরকারি প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Dinajpur government girls college school and college. তো আমি সেটি তালিকায় অন্তর্ভুক্ত করব। যেহেতু আমি সরকারি প্রতিষ্ঠান সিলেক্ট করেছি, তাই আমি প্রতিষ্ঠান এখানে সিলেক্ট করব। প্রতিষ্ঠানের অবকাঠামো না অস্থায়ী, যেহেতু প্রতিষ্ঠানটি স্থায়ী অবকাঠামো, তাই আমি স্থায়ী সিলেক্ট করলাম। সকল প্রতিষ্ঠান সরকারি, আধা সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানই হবে সেবার অন্তর্ভুক্ত। যেহেতু প্রতিষ্ঠান সরকারি, তাই আমি এখানে 3 নম্বর অপশনে ইউনিটের মালিকানায় সরকারি সিলেক্ট করলাম। ইউনিটের পরিচিতি, এই ক্ষেত্রে 4.1-এ আমি ইউনিটের পরিচিতিটিতে আমি প্রতিষ্ঠানটির নাম ইংরেজিতে লিখতে পারি। আমি এখানে কিবোর্ড আছে, কিবোর্ডে টাইপ করেও লিখতে পারি, অথবা আমি সরাসরি ভয়েস অপশনের মাধ্যমে মুখে বলেও লিখতে পারি। তো আমি ভয়েস অপশনে বলছি, যেমন দিনাজপুর। দেখেন সুন্দরভাবে হয়ে গেল। এবার আমি মার্কেটের নাম, এখানে মার্কেটের নাম আমি দিতে পারি স্কুলের আশেপাশে যে মার্কেটটি বা যেই মার্কেট কেন্দ্রিক বা যে এরিয়া কেন্দ্রিক স্কুলটি, সেইটি আমি দিয়ে দিলাম, যেমন মডার্ন মোড়। পূর্ণাঙ্গ ঠিকানা, আমি পূর্ণাঙ্গ ঠিকানাটা এখানে এভাবে দিতে পারি, দিনাজপুর মডার্ন মোড় আবেদিন প্লাজার পাশে। রোড নাম্বারটা আমি দিয়ে দিলাম। আমি দিলাম সুইহারি লিলি মোড় রোড। মোবাইল নাম্বারটা আমি প্রতিষ্ঠানের একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আমি এটি অনুমান করে নাম্বার দিলাম, আপনারা সঠিক নাম্বারটি দিবেন। প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেসটি থাকলে এখানে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। প্রতিষ্ঠানের প্রধান কে? প্রতিষ্ঠানের প্রধান যদি পুরুষ হয় বা মহিলা হয় বা অন্য কোনো হিজড়া গোষ্ঠীর মধ্যে হয়, তাহলে আপনারা সেটি সিলেক্ট করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের প্রধান আমি ধরে নিলাম পুরুষ, আমি পুরুষ সিলেক্ট করলাম। প্রতিষ্ঠান প্রধানের বয়সটি এখানে আমরা জেনে নেব। আমরা আনুমানিক বয়স জেনে নিলাম, তার বয়স হচ্ছে 45 বছর। প্রতিষ্ঠান প্রধানের সর্বোচ্চ শিক্ষা কোড, আমি এখানে প্রতিষ্ঠান প্রধান সর্বোচ্চ কত শিক্ষা যোগ্যতা অর্জন করেছেন আমি এখানে তার কাছ থেকে জেনে নিব অবশ্যই। আমি এখানে সিলেক্ট করলাম, তিনি একজন বিএসসি, বিকম এবং বিবিএ সম্মান পাস শিক্ষক, আমি এটা দিয়ে দিলাম, অথবা আমি পিএইচডি সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার প্রতিষ্ঠানটি কত সালে আরম্ভ হয়েছে সেটি আমি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে জেনে নেব। তিনি আমাকে সাপোজ ধরে নিলাম যে তিনি 2005 সালে প্রতিষ্ঠানটি আরম্ভ হয়েছে, সেটি লিখে দিলাম। এটির কোনো কোথাও শাখা নেই, এটি একক ইউনিট সিলেক্ট করলাম। ইউনিটটি নিবন্ধিত কিনা, এক্ষেত্রে আমরা নিবন্ধন যদি থাকে তাহলে সাধারণত সরকারি প্রতিষ্ঠানগুলো নিবন্ধিত হয় না, তো আমরা এখানে না সিলেক্ট করলাম। প্রতিষ্ঠানে ইউনিটে নিয়োজিত জনবল প্রকার ও সংখ্যা, কর্মরত মালিক বা অংশীদার এখানে আমরা লিখব যদি থাকে, আর যদি অবৈতনিক পারিবারিক কর্মী হয় সেটি লিখব, যদি পূর্ণকালীন কর্মী হয় সেটি লিখব, খণ্ডকালীন কর্মী হলে লিখব, নিয়মিত কর্মী হলে সেটি লিখব। তো আমরা এখানে নিয়মিত কর্মী লিখলাম। প্রতিষ্ঠানে সাপোজ শিক্ষক আছে, ছেলে আছে 10 জন, মহিলা আছে 5 জন, আমরা সেটা সিলেক্ট করলাম। হিজড়া শিক্ষক নেই, আমরা সিলেক্ট করলাম। শিক্ষানবিশ আছে 5 জন এবং অন্যান্য আছে 5 জন। তো মোটে আমাদের এখানে দেখা যাচ্ছে 25 জন। তো আমাকে ঠিক নিচেও এখানে এভাবে লিখতে হবে। আমি এখানে দক্ষ লিখলাম। আমরা উপরে যা দিয়েছি সেটি একটু ভালো করে দেখে নিচেরটা পূরণ করতে হবে, না হলে ভুল হয়ে যাবে। তো আমি উপরে দেখছি যে নিয়মিত কর্মী 5 জন পুরুষ, 5 জন মহিলা। তো শিক্ষকরা সাধারণত দক্ষই হয়। তো আমরা এখানে 15 জন পাচ্ছি দক্ষ এবং 10 জন পাচ্ছি অদক্ষ। তো আমরা 15 জন দিলাম দক্ষ এবং অদক্ষর ক্ষেত্রে আমরা দিলাম, এখানে দিলাম 10 জন, মহিলা দিলাম 5 জন, অদক্ষর ক্ষেত্রে পুরুষ দিলাম 6 জন আর দিলাম 4 জন, মোটে 25। এই যে 25 25 মিলে গেছে। তো ইউনিটে প্রতিবন্ধ জনবল আছে কিনা সেটা আমরা সিলেক্ট করে দেবো না। ইউনিটে বিদেশি জনবল আছে কিনা না। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ, এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে আপনাকে সুন্দরভাবে ভদ্র অনেক চিন্তাভাবনা করে লিখতে হবে। তো আমরা এখানে চিন্তাভাবনা করে এখানে ভয়েস অপশনের মাধ্যমে লিখছি। এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান কর্মসূচি করানো হয়। আচ্ছা, এরপরে বিএসআইসি অনুযায়ী শিল্প কোডটি লিখুন। এটি আপনার লেখার দায়িত্ব নয়, এটি অফিস কর্তৃক পূরণ করা হবে। তারপরে হচ্ছে সেবা মেরামত, বিক্রয়, অন্যান্য সকল সেবা প্রদানকারী ইউনিটের সেবামূলক কর্মকাণ্ডের বিবরণ বিসিপিসি অনুযায়ী কোড লিখুন। তো এখানে আমরা লিখব বিজ্ঞান পড়ানো হয়, মানবিক বিষয় পড়ানো হয়, হিন্দু ধর্ম শিক্ষা পড়ানো হয়, অন্যান্য ধর্ম পড়ানো হয়, এটা আমরা এভাবে লিখি, ধর্ম ও ইসলাম কম্পিউটার বিষয়ে পারদর্শী করানো হয়, অতিরিক্ত ইংরেজি চর্চার ব্যবস্থা রয়েছে। এবার ৯ নম্বরে বলছে সেবা এর ক্ষেত্রে বলছে ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য জরিমানা ও জমি ও কারখানা ভবন ব্যতীত। তো এটা আমি একটা আনুমানিক করে দিয়ে দিলাম ১ থেকে ১০ লক্ষ টাকা, আপনারা জেনে নেবেন। এটা ৩০ কোটি টাকা পর্যন্ত হতে পারে। মূলধনের প্রধান উৎস সাধারণত সরকারি প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের সাধারণত নিজস্ব প্রতিষ্ঠান হতে পারে বা বিভিন্ন ব্যক্তি দিতে পারে। তো আমরা এখানে প্রযোজ্য নয় ক্লিক করলাম। ইউনিটে বর্তমানে প্রবাসী বিনিয়োগ আছে কি না, না। বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি না। ইউনিটে বিদ্যুৎ সুবিধা আছে জাতীয় গ্রেড। এখানে যদি অন্য কোনো ব্যবস্থা থাকে যেমন হচ্ছে রিচার্জেবল ব্যাটারি বা বায়োগ্যাস প্ল্যান্ট আপনারা দিতে পারেন। ইউনিটে হিসাবের ব্যবস্থা এটা সাধারণত অর্ধবার্ষিকী করা হয়, আমি এটা অর্ধবার্ষিক দিয়ে দিলাম। ইউনিটের বেতন বা মজুরি প্রদানের ধরন মাসিকে দেওয়া হয়, আমি এটা মাসিক সিলেক্ট করলাম। আপনারা এগুলো জেনে নেবেন। ইউনিটের বেতন বা মজুরি প্রদানের প্রধান পদ্ধতি এটা হচ্ছে ব্যাংকিং, সাধারণত শিক্ষকেরা ব্যাংকিং পদ্ধতিতে টাকা নিয়ে থাকে। ইউনিটের গবেষণা ও উন্নয়ন ব্যবস্থাপনা আছে কিনা, না সিলেক্ট করলাম। ইউনিটে অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে কিনা, এখন সাধারণত অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা দেওয়া থাকে, তো আপনারা এটা জেনে নেবেন। আমি না সিলেক্ট করলাম। ইউনিটে বর্জ্য ব্যবস্থাপনা এবং সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কিনা, আমি এটা হ্যাঁ সিলেক্ট করলাম। প্রতিষ্ঠান ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে কিনা, এটাতেও আমি হ্যাঁ সিলেক্ট করলাম যে হ্যাঁ ফায়ার সার্ভিস এটাতে সার্টিফিকেট প্রদান করেছেন। এবং আমি উপরে অগ্নিনির্বাপক ব্যবস্থা আছে কিনা এটাও সিলেক্ট করলাম, হ্যাঁ সিলেক্ট করলাম। দেখেন আমি এটা হ্যাঁ সিলেক্ট করার পরে বলছে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলে নিয়মিত রক্ষণাবেক্ষণ হয় কিনা, এটাতে আমি না সিলেক্ট করলাম। আপনার প্রতিষ্ঠান নিম্নরূপ সুবিধা আছে কি? টয়লেট ব্যবস্থাপনা অবশ্যই আছে। মহিলাদের জন্য পৃথক টয়লেট ব্যবস্থা আছে কি? আমি হ্যাঁ দিলাম। বলছে ডে কেয়ার ব্যবস্থা আছে কি? আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম এটাতে। কর্মীদের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে কি? সাধারণত স্কুলে বিভিন্ন স্কুলে পরিবহন ব্যবস্থা থাকে, তো আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম। কর্মীদের নিরাপদ ব্যবস্থা আছে কি? যেহেতু নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে সাধারণত সিকিউরিটির ব্যবস্থাটার কথা বলা হচ্ছে, আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম। কর্মীদের স্বাস্থ্যসেবার ব্যবস্থা আছে কি? বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এখন স্বাস্থ্যসেবার জন্য ওখানে আলাদাভাবে চিকিৎসক নিয়োগ করা হয়, তো আমি এখানে হ্যাঁ সিলেক্ট করলাম। ইউনিটে TIN বা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার আছে কি? এটা আমরা প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে জেনে নেব। যদি থাকে তাহলে হ্যাঁ সিলেক্ট করব, যদি না থাকে তাহলে না সিলেক্ট করব। এরপরে আমাদের নিচের প্রশ্নটি আছে, ইউনিটে 2023-24 অর্থ বছরের মোট আয় টাকায় লিখতে বলেছেন। তো আমি এখানে মোট আয় টাকাটাই আমি লিখেছি যে প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের আয় হচ্ছে 1 লক্ষ টাকা।
এবং ২৩-২৪ অর্থ বছরের মোট ব্যয় এটাতে আমি দিলাম ৫০,০০০ টাকা, ব্যয় ৫০,০০০ টাকা। আচ্ছা, ইউনিটে নিম্নোক্ত কী কী সমস্যা রয়েছে আমি এটা শুনে নেব যে আপনাদের ইউনিটে কী কী অসুবিধা রয়েছে এবং তার জন্য শিক্ষক যেটা বলবেন সেটা আমরা সিলেক্ট করতে পারি। এখানে একাধিক অপশন আছে সিলেক্ট করার জন্য। আমি দক্ষ জনবলের অভাবটা সিলেক্ট করলাম, অবকাঠামো সিলেক্ট করলাম, এখানে পর্যাপ্ত আচ্ছা এইটুকুই, এই দুইটা দিয়ে আমি এগিয়ে যান অপশন সিলেক্ট করব। দেখেন এখানে ৯ মিনিট ৪১ সেকেন্ড দেখিয়েছে, তার মানে আমাকে আরও কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। সাধারণত পরিসংখ্যান ব্যুরো একটি তথ্য দেওয়া হয়েছে যে এটি হচ্ছে ১৫ মিনিট, সর্বনিম্ন ১৫ মিনিট না হলে এই ডাটাটি সাবমিট হবে না। তো এরকম অপশন, এরকম সমস্যা হলে আমরা সংশোধনে গিয়ে যেহেতু ৯ থেকে আরও ৬ মিনিট আমি যদি অপেক্ষা করি এবং পরে সাবমিট করি, এক্ষেত্রে এসে আমি সাবমিট করি, এগিয়ে যে অপশনে ক্লিক করি, তাহলে আমার সম্পূর্ণ ডাটাটি পূরণ হয়ে যাবে। এভাবে আমরা একটি বিদ্যালয় বা প্রতিষ্ঠান ডাটা সম্পূর্ণ করতে পারি। ধন্যবাদ।